সব ছিল ছোট চেক, কিন্তু বড় চেকের এই প্রথম চালান আনলাম। অতি শীঘ্রই খুবই সুন্দর সুন্দর বড় চেক এসে বসছে, আর অনেক ডিজাইন আছে। আজকে কিছু স্যাম্পল আসছে ফ্যাক্টরিতে, এই প্রোডাক্টগুলা ঢুকে গেছে, অতি শীঘ্রই পেয়ে যাবেন। দেখেন আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, কি সুন্দর একটা, এখানে কিন্তু কাইজার একটা ফিনিশিং দেওয়া আছে। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি এটা ফিনিশিং দেওয়া আছে। এগুলো হলো বড় চেকের মধ্যে। যারা বড় চেক খুঁজতেছিলেন অনেক দিন ধরে, এসে বড় চেক পান না, কিন্তু মার্কেটে অ্যাভেলেবল ছোট চেক। ওর বড় চেকগুলা কিন্তু আমাদের মেল থেকে অর্ডার কাস্টমাইজ করে চেকগুলো নামাইতে হয়, তাই মার্কেটে এখনো অ্যাভেলেবল না। অ্যাভেলেবল না থাকাতে চেকগুলো আপনাদের দিতে পারেনি। তো মেল থেকে আমরা এটা কাস্টমাইজ করে দেখেন কতটা সুন্দর কাস্টমাইজ করে এই প্রোডাক্টগুলা নামান। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আমাদের শপে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। দেখেন ফিনিশিংটা দেখেন, অ্যাকুরেট একটা ফিনিশিং। আর এগুলো কিন্তু পিন না, হ্যাঁ, সাবলিমেট যে আমরা চেকগুলা ই করি, একটা স্ক্রিন প্রিন্টের কাজ করা, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট এটা নিখুঁত একটা কাইজার। যারা চেক বিক্রি করেন তারা জানেন কাইজার চেক সবচেয়ে রানিং এবং সবচেয়ে ভালো বডির চেক। এই চেক, এই কাইজার বডির ভিতরে আমরা চেকগুলা করছি হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ, একশো একশো সুতার ই আছে। আর সুতাগুলো দেখেন, যারা ফেব্রিক্স দিয়ে একদম চিকন সুতা, এখানে আছে যতটা চিকন সুতা হবে আপনার কোয়ালি কাপড়ের কোয়ালিটি কিন্তু ততটা ভালো হবে। সুতার ঘনত্ব দেখে কাপড়ের কোয়ালিটি ভালো হবে। এই দেখ, হুম, আর কাপড়ের ঘনত্বটা দেখেন একদম একশো একশো কাউন্ট করা। হ্যাঁ, এটা হলো আমাদের, আমরা কাউন্ট হিসাব করে এটা হলো ষাট কাউন্টের সুতা দিয়ে তৈরি করা। মার্কেটে অ্যাভেলেবেল পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কাউন্ট, আমাদের ষাট কাউন্ট দিয়ে প্রোডাক্টটা তৈরি করা আছে। একদম আপনাদের জন্য কাস্টমাইজ করে এই প্রোডাক্টগুলা তৈরি করা।